হ্যালো এভরিওয়ান, এর আগের সেশনে আমরা শিখেছিলাম কিছু বাকি নেই দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয়। যেমন আমার কিছু দেখার বাকি নেই, আমার কিছু শোনার বাকি নেই বা আমার কিছু শেখার বাকি নেই। আজকের সেশনে আমরা শিখবো ঠিক তার উল্টো, অর্থাৎ অনেক কিছু বাকি আছে। যেমন অনেক কিছু শোনার বাকি আছে, অনেক দেখার বাকি আছে, অনেক খাওয়ার বাকি আছে, অনেক কিছু শেখার বাকি আছে। প্রথম সেন্টেন্স আছে এখনো অনেক কিছু দেখার বাকি আছে। এখনো এই ধরনের সেন্টেন্সে যেহেতু সাবজেক্ট থাকে না, সেই কারণে দেয়ার আনতে হবে। দেয়ার অনেক কিছু দেখার বাকি, এই যে অনেক কিছু, এটাকে আমরা সিঙ্গুলার কনসেপ্ট অর্থাৎ সিঙ্গেল কনসেপ্ট হিসাবেও দেখাতে পারি। মানে অনেক কিছু তো বোঝাচ্ছি, কিন্তু সবগুলোকে একসঙ্গে যদি বোঝাই তাহলে আ লট লিখতে হবে, কিংবা আমরা এগুলোকে প্লুরাল হিসাবেও দেখাতে পারি। যেমন অনেক কিছুকে পার্টিকুলারলি যদি আমরা আলাদা আলাদা করে দেখাতে চাই, সেক্ষেত্রে আমরা আ লট অফ থিংস এটা লিখব। এবার দেখুন, যখন আমরা সিঙ্গুলার কনসেপ্ট হিসাবে দেখাবো তখন আমাদের এখানে ইজ ব্যবহার করতে হবে। There is কি এখনো বাকি আছে, এখনো, এখনো এর জন্য স্টিল শব্দটা আমরা আগে লিখবো এখানে। There is still কি অনেক কিছু, a lot মানে অনেক কিছু, there is still a lot বাকি আছে, বাকি আছে এর জন্য আমরা এখানে লিখবো লেফট। পরপর এগুলো আমাদের মনে রাখতে হবে। There is still মানে এখনো অনেক কিছুর জন্য a lot বাকি আছে এর জন্য left. There is still a lot left দেখার বাকি আছে, টু সি বেস ফর্ম বসাতে হবে। There is still a lot left to see. এবার এটাকে যদি আমরা প্লুরাল কনসেপ্ট হিসাবে দেখাতে চাই তাহলে কি হবে, ইজটা তখন আর হয়ে যাবে, স্টিল মানে এখনো, a lot এর পরিবর্তে আমরা লিখবো a lot of things, a lot of things left বাকি আছে, কি টু সি দেখার। There are still a lot of things left to see. পরের সেন্টেন্স কি আছে, এখনো অনেক কিছু শেখার বাকি আছে, তাহলে সাবজেক্ট হিসাবে কি বসবে, দেয়ার। দেয়ার যদি সিঙ্গুলার কনসেপ্ট হিসাবে আমরা বোঝাতে চাই তাহলে is, there is এখনো এর পরিবর্তে আমরা লিখবো স্টিল কি অনেক কিছু, a lot. There is still a lot বাকি আছে বা বাকি, এর কারণে আমরা লিখবো লেফট। এখানে বাকি আছেও বলতে পারি বা শুধু বাকিও আমরা বলতে পারি। There is still a lot left to বসবে শেখার, লার্ন। এবার আমরা এটাকে যদি সিঙ্গুলার কনসেপ্ট না হয় প্লুরাল হিসাবে দেখাতে চাই তাহলে there are still a lot of things, left to learn. এখনো অনেক কিছু বলার বাকি আছে। একইভাবে there is still, এখনো যখন লিখবো তখন আমরা স্টিল শব্দটি আনবো, a lot left বলার বাকি, তাহলে টু সে। একইভাবে there are still a lot of things, অনেক কিছু লেফট টু সে। পরেরটা এখনো অনেক স্বপ্ন পূরণ করার বাকি আছে। এখানে কি হবে, অনেক স্বপ্ন বলছি আমরা এটাকে, তাহলে আমরা প্লুরাল হিসাবেই দেখাবো। দেয়ার আর, দেয়ার আর কি স্টিল, এখনো, সে কারণে স্টিল আগে লিখলাম, অনেক স্বপ্ন, মেনি ড্রিমস, লেফট বাকি আছে, কি পূরণ করার, সেই কারণে এখানে লিখবো to fulfil, to fulfil. Okay, তাহলে লিখবো there are, there are, there are still কি মেনি পিপল, অনেক মানুষকে, left to be convinced. There are still many people left to be convinced, অর্থাৎ অনেক মানুষকে বোঝানোর বাকি আছে। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা শিখলাম অনেক কিছু বাকি আছে, অনেক কিছু শেখার বাকি, অনেক কিছু বলার বাকি, অনেক কিছু দেখার বাকি। তো এই ধরনের সেন্টেন্স কি করে ইংলিশে বলতে হয় সেটা আজকে আমরা শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন কনসেপ্ট নিয়ে, নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.